অভয়া ক্লিনিক উদ্বোধন হলো ব্যারাকপুরে, উপস্থিত প্রাক্তন বিধায়ক। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর বিভিন্ন স্তরে তৈরি হয়েছে বিচারের দাবিতে আন্দোলন। এমন পরিস্থিতিতে কোনো মানুষ যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না থাকেন সেই দিকে নজর দিয়ে বিভিন্ন জায়গাতে তৈরি হয়েছে অভয়া ক্লিনিক। তেমনভাবেই এবার ব্যারাকপুরে শুরু হলো অভয়া ক্লিনিক। প্রাক্তন শিক্ষক মিহির সান্যাল, সুব্রত সেনগুপ্ত ও শক্তি দত্ত স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে শুরু হলো অভয়া ক্লিনিক। এই দিন অভয়া ক্লিনিকের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা চিকিৎসক কে ডি ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
গত নয়ই আগস্ট যে দুর্ঘটনা বা পৈশাচিক ঘটনা ঘটে গেছে আরজিকর মেডিকেল কলেজে, আমাদের এক বোন নৃশংসভাবে খুন হয়েছে। কোথায়? তারই নিজের হসপিটালে কর্মরত অবস্থায় ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর একটু রেস্ট নিতে গিয়েছিল। তার রেজাল্ট হচ্ছে কিছু নরপশু অত্যাচার করে এবং তাকে খুন করে। এই নৃশংসতার কোনো তুলনা নেই। সেই অভয়ার নাম সারা পশ্চিমবঙ্গে, সারা দেশে, এমনকি বিদেশেও ছড়িয়ে পড়েছে। সকলেই যার যার মতো প্রোটেস্ট করছে, আমরাও করছি। এবং এই অভয়ার নাম চিরস্মরণীয় করে রাখার জন্য আমাদের গ্রামাঞ্চলে বা আমাদের এই অঞ্চলে যারা প্রয়োজন, যাদের স্বাস্থ্য বিধি, তার জন্য আমাদের এখানে কিছু ডাক্তারবাবু এসছেন, তারা স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং অভয়ের নামে সেই ক্লিনিক উৎসর্গ করা হচ্ছে এবং তাদের চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। এবং এটা রেগুলার যাতে করা যায় সেটা পরবর্তীকালে এখানে সবাই চিন্তা ভাবনা করে কীভাবে রেগুলার করা যায় সেটা করা যাবে। আমাদের যেমন আইএমএ ক্লিনিক আছে, ওখানে প্রত্যেক রবিবার বিকেলে শুরু হয়ে গেছে। এভাবে সকলেই আমরা চাইছি আমাদের বোনটার স্মৃতি রক্ষার্থে যতটুকু পারি আমরা যেন করতে পারি।
এই দিন অভয়া ক্লিনিকে একশো পঞ্চাশ জন মানুষ নিজেদের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায়।
এখানে যিনি দেখাচ্ছেন, তারপরে আপনি চলে যান মামনি দাস, ওখানে চলে যান মামনি দাস।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.